আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজন। দুপুরের খাবারের আয়োজনে রয়েছে মুরগির মাংস ভুনা, মুরগির লেগ পিস ভুনা করেছি, সাথে রয়েছে গরুর মাংস ভুনা। গরুর মাংস কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। হয়তো ভিডিও সমস্যার কারণে কালারটা একটু ভালো মতো উজ্জ্বল হয়নি, তার জন্য দুঃখিত। কিন্তু মাংসের কালারটা আসলে অনেক সুন্দর হয়েছে, ভিডিও তো অত একটা সুন্দর দেখাচ্ছে না, তার জন্য আমরা দুঃখিত। সাথে রয়েছে জালি কুমড়া ভাজা, জালি কুমড়া দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে একটা সবজি করেছি, সাথে সেই সবজি রয়েছে। এগুলো সব রান্না করেছি আমি, রান্না করে এখন পরিবেশন করছি খাবারের জন্য, ওয়েট করছে আমাদের। সাথে রয়েছে বাঙালির প্রধান খাদ্য ভাত, সবাই ভাত খাওয়ার জন্য অপেক্ষা করছে। সব খাবার রেডি করেছি। সাথে রয়েছে শসা সালাড, সাথে রয়েছে লেবু, সাথে রয়েছে আলুর ভাজা। এসব আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজন। আপনারা আজকে দুপুরে কে কী দিয়ে খান তা কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগতেছে তাও কমেন্ট করে জানাবেন। হয়তো কথার কোনো ভুল ত্রুটি হতে পারে, তাও কমেন্ট করে জানাবেন। কিছু জানার থাকলে তাও কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আর আপনাদের কোনো কিছু শেখার থাকলে কমেন্টে বলতে পারেন, আমি তা কমেন্টের ইয়া দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা কোথা থেকে দেখতেছেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, সফলতার দুয়ারে যে পৌঁছে পৌঁছতে পারি, তার জন্য আমাকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য আজকে আমি এতটুকু আসতে আসতে পেরেছি, বাকিটুকু যেন এগিয়ে যেতে পারি তার জন্য আমাকে সবাই সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো সবাই দেখবেন, আমার ভিডিওগুলো দেখে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
এখন আমি খাবার পরিবেশন করা হয়ে গিয়েছে, এখন আমাদের খাবে, খাওয়ার জন্য সব অপেক্ষা করছে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবারও আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।
আমাদের আমার মা ওই যে আমার বাবা আমার।
কলঙ্কে বানাবে, একটা কথা ধারণ করে।
মাছ পালে।